ওই দোকানে দেবো, চলো। ইস, দেখো হাত কর, ওই দোকান থেকে দেবো, চলো। দেবো বলেছি তো। হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? চলো পিক আপ আস্তে করে, আস্তে আস্তে। কেন? বাহ, পিক আপ গাড়ি চালাচ্ছে দেখো বন্ধুরা। কেন কেন কেন? আস্তে আস্তে কেন? ছেড়ে দাও না, বাড়ি এসে গেছে। ওই দোকানটা থেকে তো আগের দিন যে এখান দিয়ে দিয়েছিলাম। জামা ছাড়ো, মারলে কেন? ওই দোকানে দেবো, চলো। ইস, দেখো হাত কর, ওই দোকান থেকে দেবো, চলো। দেবো বলেছি তো। গাড়ি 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 যাবে, লোকজন খারাপ বলবে। কি খাবার নেবে? কি খাবার নেবে? কি খাবার নেবে? যাও যাও, বলো আমি দিচ্ছি, যাও যাও। কোনটা নেবে দেখাও, যাও। কোনটা নেবে দেখিয়ে দাও, যাও যাও যাও, আমি আছি, যাও। কি নেবে? কি নেবে? চোখের নেশা। আইসক্রিম নেবে? হ্যাঁ, আইসক্রিম নেবে না আজকে? কি নেবে? নুডলস। কি নেবে? ভালো করে দেখাও, ভালো করে দেখাও। একটা দাও তো, নাও। ওখানে যাও, দিচ্ছি, যাও যাও, নিয়ে এসো, যাও যাও, নিয়ে এসো, যাও যাও, বলে দাও।
কি হলো? কতটা?
এই বাবু, ও তো মুখ দেয় না বা বাড়ি গিয়ে খাবে, আমি তো ক্যারি ব্যাগে দিয়ে দিচ্ছি।
কি হবে ওটা? কি খাবার? বিড়াল কি নিয়েছো? দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও বিড়াল কি নিয়েছো। বার করো, বার করো, বার করো, বার করো, বার করো, দেখতে পাচ্ছি না, সবাই দেখবে, বার করো, বার করো। তুই যদি প্রত্যেকটা দিন আমার এরকম করে ক্ষতি করিস কি হবে? কাল থেকে তোর বাবার নিয়ে আসবি। আমি নিয়ে কি করবো? তুমি তোর বাবার দেবে, আমি নেবো না। কোথায় ঝুলিয়ে দেবো? আমি পারবো না। পায়ে ধরছিস কেন?
গাড়ি চালাতে ভাবে গাড়ি চালাবো।
কি হয়েছে? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। কি বলছে?
আমি গাড়ি চালাবো।
বিশাল ব্যাপার।